আমরা এই কলির জীব যারা বাবা চোখ থাকতেও অন্ধ, কেন জানেন? বলে সম্পূর্ণটা হলো শুক্রাচার্যের অভিশাপ। ও মায়েরা, শুক্রাচার্য কে ছিল জানো? শুক্রাচার্য বাবারা জানেন শুক্রাচার্য কে ছিল? এই যে দেখুন, কীর্তন শোনা মানে নীরব হয়ে শুধু বসে থেকে চলে যাওয়া সেটা না, মাঝে মাঝে একটু কথার আদান প্রদান করবেন, দেখবেন আস্বাদনে সুখ হবে। আর নীরব হয়ে বসে থাকবেন, আপনাদেরও কাজ সারা হবে, আমারও কাজ সারা হবে, এর থেকে বেশি কিছু হবে। শুক্রাচার্য হলেন দৈত্য গুরু, আর দেবতাদের গুরুদেব হলেন বৃহস্পতি। এই শুক্রাচার্য, তার অভিশাপে আজ আমরা কলির জীব চোখ থাকতেও অন্ধ। কি করে না, যেদিন বলি মহারাজ দানবভূত যজ্ঞ করেছিল, ভগবান ছোট্ট বামন মূর্তি ধরে বলির যজ্ঞে গিয়েছিল, আর দূর থেকে শুক্রাচার্য ভগবানকে দেখেই চিনতে পেরেছিল। সঙ্গে সঙ্গে বলিকে ডেকে বললেন যে বাবা বলি, অনেক যজ্ঞ হয়েছে, দান ধ্যান হয়েছে, আর কিছু করতে হবে না, সবকিছু গুটিয়ে শীঘ্র করে ঘরে চল। বলি মহারাজ ডেকে বললেন, গুরুদেব আমার যজ্ঞ তো এখনো পূর্ণ হয়নি। বলে আমি তোমার গুরুদেব হয়ে তোমাকে বলছি যে তোমার যজ্ঞ পূর্ণ হয়ে গেছে, আর দান করতে হবে না। বলি মহারাজ ডেকে বললেন, গুরুদেব কিন্তু একজন সৎ ব্রাহ্মণ এসেছে দ্বারে, আমি তাকে কি করে ফিরিয়ে দিই? আমার কথা বোঝা যাচ্ছে? বলে তাকে আমি কি করে ফিরিয়ে দেবো? বলে দেখো, আমি তোমার গুরুদেব হয়ে তোমাকে বলছি, আর যা করো তুমি এই মানুষটাকে দান করতে যেও না। এই মানুষটাকে যদি দান করো তুমি সর্বহারা কাঙাল ভিখারি হবে। বলি মহারাজ ডেকে বললেন, গুরুদেব ভাগ্যে যদি লেখা থাকে আমি সর্বহারা কাঙাল ভিখারি হব, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি সৎ ব্রাহ্মণকে ফেরাতে পারবো না। ভগবানের কাছে গিয়ে করজোড় করে দাঁড়ালেন, হে ব্রাহ্মণদেব বলুন আপনার কি প্রয়োজন, আপনি যা চাইবেন আপনাকে তাই দেব। ভগবান হাসতে হাসতে বললেন, বলি পারবে দিতে? বলে পারবো বলেই তো। বলে বেশ, বেশি কিছু নয়, মাত্র ত্রিপাদ ভূমি, তিনটে কদম রাখবার মতো জায়গা। বলি মহারাজ একটু হেসে বলে, মাত্র এইটুকু? বলে এইটুকু বললেই হবে না, তোমাকে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। ত্রিসত্য অঙ্গীকার করো। তা ত্রিসত্য অঙ্গীকার করতে গেলে আচমন করতে হয়। সুবর্ণ ভৃঙ্গার নিয়ে যখন আচমন করতে যাবে, এই যে দেখুন জগতের সৎ গুরু যারা হয়, এরা কখনো কোনোদিন শিষ্যের অমঙ্গল প্রার্থনা করে না। শুক্রাচার্য ছোট্ট কীট রূপ ধরে ওই ভৃঙ্গারের যে নলটা, যে পাইপটা যেখান দিয়ে জলটা আসে, সেই নলের মুখে গিয়ে মুখটাকে আটকে দিলেন যেন জল বের না হতে পারে। জল যদি বের না হয় আচমন হবে না, আচমন হলে আচমন না হলে ত্রিসত্য অঙ্গীকার হবে না, আর বলি সর্বহারা কাঙাল ভিখারি হবে না। ভৃঙ্গারটাকে উপুড় করে স্তম্ভিত হলেন, ব্যাপার কি জল আসছে না কেন? ভগবান তো জানে ওর মধ্যে কে বসে আছে। একটু মৃদুমন্দ হাসতে হাসতে বললেন, বলি অনেকদিন ব্যবহার হয় না তো হয়তো ভেতরে ময়লা পড়ে গেছে, এক কাজ করো, এই কুশটা নিয়ে ভালো করে একটু পরিষ্কার করে দেয়, দেখবে জল আসবে। মনি তো জানে না ভেতরে কি বসে আছে। সঙ্গে সঙ্গে কুশ নিয়ে ওই নলের মধ্যে ঢুকিয়ে যখনই খোঁচা দিয়েছে, আর সেই কুশের আঘাত গিয়ে লেগেছিল শুক্রাচার্যের দক্ষিণ নয়নে। আর নয়নটাকে জন্ম জন্মান্তরের মতো হারিয়ে সেদিন ভগবানের সামনে দাঁড়িয়ে বলেছিল, ভগবান তুমি আজ আমার ভক্তের হাতে আমার নয়ন অন্ধ করে দিলে, আমিও কথা দিলাম আজ আমার এক চোখ অন্ধ, কিন্তু আগত কলির জীবের দুটি চোখ থাকতেও হবে অন্ধ, তোমাকে সম্মুখে দর্শন করে একটা প্রণাম করবার ইচ্ছা অন্তরে জাগবে না। কি বাবা, আমরা এর থেকে বাইরে কিছু? মনুষ্যকুলে জন্ম নিয়েছি, আমরা সব দেখতে পাচ্ছি, সব জানতে পারছি, সব বুঝতে পারছি, কিন্তু বুঝেও আমরা সবাই অবুঝ। এই যে আমার আমিত্বকে ধরে পড়ে আছি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার বন্ধু, আমার ভাই, আমার বান্ধবী, আমার অর্থ, আমার সম্পদ, আমার প্রতিপত্তি, বাবা সঙ্গে কেউ নিয়ে যেতে পারবে কেউ? এই যে আমার আমার করে আঁকড়ে রাখলাম, আর দুদিন পরে ছেলে মেয়ে মনে ভাবছে যে বুড়ো মরবে কবে চাবিটা পাবো। এই বুড়ো মরবে কবে চাবিটা পাবো, এর আগে থাকতে যার জিনিস তাকে বুঝিয়ে দাও, দিয়ে যদি পারো একটু নিভৃতে তার কথা ভাবো, আর সময় নেই। কার যে কখন কি করে যেতে হবে আমরা কেউ বলতে পারি না।